এই দেখেন কিভাবে মাটি কাটে আমাদের দেশে। মাটিগুলি কাটিয়া হুম পড়তেছে। হুম
জিগান একটা চা কয় কয় কেজি ওয়েট
এ একটা চাকায় আপনি কয় কেজি ওয়েট?
এতে আছে ধরেন চল্লিশ কেজি হয়।
এমনি বেচেন কি রকমের, কি চাহা
পিস হিসাবে না?
এক পিস হিসেবে নেই, ধরেন এই নৌকো হিসেবে ধরেন বেশি কোনো জায়গায় সাতশো টাকা, কোন জায়গায় ছয়শো টাকা, এই বেলে ধরেন বেচা কিনা যাই অনেক দূরে দূরে, বুঝলেন।
পিস হিসেবে? ও ও
ফোন দেয় অনেক লোক আছে আমার, মানে জানে যে উনি মাটি টানে, ওই কবরস্থান দেহান দেওয়ান দিয়ে মানে সব জায়গায় দিই, এক কোনো ঠিক নেই।
বুঝছি বুঝছি। ও ও, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই।
আর ওই বাড়ি বান্ধি সেইতে বালি বর্দি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
ইস,
হ্যাঁ, গরমে আপনাকে কষ্ট হয় না?
এই গরমে আপনাদের কষ্ট না?
গরম কষ্ট আজকে মানুষের কিন্তু কাজেরই তো যত পরিশ্রম করবো তত মুখ ভালো, মুখ গরম মুখ তারা ঠেয় না।
হ্যাঁ
শীতের সময় কিরকম আর কি? শীত সময় তো টানে না, টানে
আমি টানি বারো মাস শীতের এই শীতের মধ্যে পৌষ মাসে ডুবোই মাটি খেটি, এত পানি হোক না এই পর্যন্ত পানি ওঠে, সেই ডুবোই মাটি খেটি এই কাজে।
হ্যাঁ আপনার তো ভালোই প্রশিক্ষা আছে আপনার।
ভালো।
আমার ইয়ে মগ বসে আর শীতে কিছু হয় না। আমার একবার মাটি কেটে উঠ দিয়া লগলা কাপড় চোপড় আছে এত বাড়াই গেলাম, অতে আছে কাপড় আছে লগলা পাড়াই গেলে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ বুঝছি।
হ্যাঁ
আচ্ছা, পরিশ্রমের কাজ না?
হ্যাঁ, এত কষ্টের কাম, কষ্ট ছাড়া তার কাম হয় না। কষ্ট করতে হলে টাকা পয়সা হয় ভালো, এটা মানুষের দ্বারা ধারণ ধরে চাওয়া লাগে না।
জি হ্যাঁ
যে যেটা করে সেইটার হে মর্মতা বোঝে, হ্যাঁ তারা তো আর
হয় হয়,
ও বুঝছি।
কেউ
কয়বার টানতে পারেন ডেইলি?
দৈনিক ধরেন এখন তো একটু ওই ভাদ্র মাসে গনে ধরেন দৈনিক চারবার টানতে পারবো।
চারবার।
হ্যাঁ, চারবার তিনবার আরে মানে
তাতে চারবারে আপনার কত টাকা ইনকাম হবে ধরেন?
তাই আমি ছয়শো টাকা বড় হয়, চব্বিশশো টাকা দাম হয়। হয়, তা ধরেন খরচা ফরচা বাদ দিয়ে ধরেন আঠারোশো তো আমরা ইয়া থাকে,
চব্বিশশো টাকা দাম হয়। ও তাই ভালো থাকে। হ্যাঁ তো ভালো হইতো, ভালোভাবে।
আঠারোশো থাকে অনেক সময়।
তা আপনাদের ভালোভাবে মনে হয় জীবনযাপন
হ্যাঁ, ভালোই কাটে।
চলে। হ্যাঁ ভালোই কাটে।
তো অনেক সময় মানে কাটো দূর হইলে হেলে দুই বড়া বেশি কাটো যায়, মানে চারবার করে তো ধারে হয় ধরেন এই না হালাইলাম আবার ফিরে আইলাম, এই তো ধরেন এখন ভরা মাটি হয়, হ্যাঁ ধরেন হালাইয়ে টাস টাস করে আওয়া যায়।
বুঝছি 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 বুঝছি
ধরেন এই যে যাইতে আইতে তিনবার।
বুঝছি। হ্যাঁ এই দেখেন হ্যাঁ কিভাবে কাটে দেখেন এই মাটিগুলি।
যেমন এ ডুবাইয়াও কাটতে পারি, এটা তো দেখে কাটলো না, আমার চোখ বুঝেও কাটতে পারি।
দেখছেন মাটি দা দিয়ে কাঁচি দিয়ে, দা ওটা দা বলে না কাঁচি বলে, কাঁচি বলে।
কাশি কাশি এই হ্যাঁ কাশ
হ্যাঁ দেখেন কত কত সুন্দর মাটি হয়েছে দেখেন।
এইলে কাশি
ওই এলে কাঁচি দেখছেন, আহ ওয়াও কত বড় কাঁচি। হ্যাঁ
থাক।
এখন এই মাটি দিয়ে ওই ইতে হালাইবেন পোতায় না?
হ্যাঁ এগুলি থাপালাইবেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর লাগবে না তো, এই যে
হ্যাঁ নৌকায় উঠছে, উঠে এখন এখন আপনি চালাই যাবেন না?
হ্যাঁ চালাই যান
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
লেভেল ঠেলা দিয়া।
ওয়াও খুব পরিশ্রমের কাম। এখন চলে যাবেন না? যাইতেছেন না?
হ্যাঁ।
গোনাইছে এখানে এই
ছয়শো সাতশো আটশো।
বড়া ছয়শো সাতশো আটশো না
হুম, হ্যাঁ দূর আছে, আমার ধারে আছে টাকাটা।
দূরে বুঝছেন
আষ্ট হাজার টাকা কাড়া মাটির।
হ্যাঁ আমি হ্যাঁ কিনছি আটশো।
কয় বড়া হয় এটা? এই নৌকার কয় এই এই নৌকার কয় বড়া হয়?
আর ভালো মাটি হইলে ধরেন,
আষ্ট হাজার টাকা এক কাড়ায়
ভালো মাটি হইলে ধরেন আপনার এই পঞ্চাশ বাড়ায়, আর একটু নিয়ম হলে ধরেন চল্লিশ বছর হয়।
পঞ্চাশ বড়া হয়। আষ্ট হাজার টাকা কাড়া, চল্লিশ বড়া কি পঞ্চাশ বড়া মাটি হইতে পারে এই নৌকার।
হ্যাঁ জি, তো ধরেন দশ কাটা বারো কাটা কিনে রাখছে, এই আটশো কাটা কিনে নিয়ে গিয়ে
নৌকা হইলে এই এই হইলে নৌকা।
আপনি কি ওই একলা মাটি ওড়েন না নিচ দিয়ে আরো?
দেখেন কিভাবে পরিশ্রম করে, দেখেন এই মুরাব্বি কত কষ্ট করতে আছে, সবই জীবন যাপনের জন্যেই, মেয়ে ছেলে শান্তিতে রাখবে এর জন্যেই
একটা মানে
না চা কয়টা ধরে দাদা?
কোন তাল কিনা পঞ্চাশ টাকা বেশি যাবে, মানে মাটির যেরকম কাটি হয়ে গেছে।
কত কষ্ট করে। দেখাই আপনাদের কতদূর নিয়ে যায়। আচ্ছা একটু জায়গা নিয়ে যাইতে হয়। এই দেখেন আচ্ছা দূরে নিয়ে যাইতে হয়, এই আচ্ছা জোরে এই জায়গায় ফালায়।